হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছো যে কোথায় এসেছি। তো আজকে এসেছি পিয়ালিদির বাড়িতে, আর পিয়ালিদি আমাকে আইবুড়ো দেবে, তো সেই জন্য আমি এসেছি। আর এদিকে দেখো, আসা মাত্রই এখানে আনিস কি করলো, দরজার পিছনে লুকিয়ে গেছে। আর ওর মামা দিদুন এসেছে এবং ওর আরও দাদা এসেছে, দুজন এসেছে। তাই ওর দাদাকে পেয়েও খুব খুশি। আর আমি যেদিনকে নেমন্তন্ন করতে গেছিলাম পিয়ালিদির বাড়িতে, ওই দিন বলেছে যে আমার যেন টাইম কবে হবে আমি যেন ওর বাড়িতে যাই। তো আজকে এসেছি।
আনিস, হাই করে দাও।
থেকে নিয়েছে এইটা।
ও মাই গড,
বলো মা। আর দেই না, তোমাকে দেবো আমি, দাঁড়াও দিচ্ছি, দেবো দেবো, শুরু করো। আমি
দাও তুমি সবাই।
তো এই যে দেখো অনেক রকম আইটেম করেছে, পোলাও, বেগুনি, আনারসের চাটনি, মাংস, তারপরে মিষ্টি 3-4 রকমের পাঁপড়, ক্ষীরমালাই, তারপর ম্যাঙ্গো, অনেক কিছুই করেছে। এত কিছু আইটেম করেছে আমার জন্য আমি যাব বলে।
দাঁড়াও, ফটো করিনি আমি, এখন একটা ভিডিও নিচ্ছি। দিয়ে স্টার্ট। আমি রান্না করেছি, পারি না, চেষ্টা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, না ভালো হয়েছে,
ভালো হয়েছে।
আনিসের শেষ হয়নি, আনিস লাস্ট হয়ে গেছে, আমরা ফার্স্ট হয়ে গেছি। সবাইকে বলে দিলাম আনিস, ঠিক আছে? আমি কিন্তু সবাইকে বলে দিয়েছি আনিস লাস্ট হয়ে গেছে।
অনেক তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ,
মাংস আছে।
তাহলে ওদের সাথে উঠলে তুমি ফার্স্ট হবে, তাই তো? আচ্ছা। ytতে এসে যে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি এবং কিছু কিছু মানুষ আছে যারা একটু স্পেশাল, এবং এই ytতে এসেই যে এরকম একটা দিদি পাবো সত্যি ভাবতে পারিনি। ভীষণই সুন্দর আর কিউট এই দিদিটা। যেদিন আমার সাথে আলাপ হয় বা ওর বাড়িতে আমি যাই, তবে থেকেই মানে একটা একটা নিজের দিদি টাইপের একটা ব্যাপার হয়ে গেছে। পিয়ালিদির ফ্যামিলিও খুব ভালো এবং ও তো আরও কিউট। মাসিমা এসেছিলো, মাসিমাও কিন্তু খুব ভালো। আর যাই হোক, সবাইকেই নিয়েই খুব ভালো লাগলো, ভালো সময় কাটিয়েছি, এগুলো স্মৃতি হয়ে আমার কাছে থেকে গেল।
কাকু বলে দাও তোমার অ্যাড্রেসটা কোথায় বলে দাও। এই যে আমার নেওয়া হয়ে গেছে জিনিসপত্র, বাড়ি গিয়ে দেখাবো। বলে দাও এবার, তুমি একটু বলে দাও, ওর ব্যাগে দেখা আছে।
অলংকার প্যালেস, কাঁথি দেওয়াল মার্কেট। এইটাই বলুন।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলে আসবে কাকুর দোকানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আসুন।
আবার ভাইফোঁটার পরেও আরও অনেক কিছু আসবে কালেকশন, সবাই চলে আসবে। তো চলো বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি।
সেদিকে সেদিকে।
আরও অনেক কিছু কেনা বাকি আছে, আবার আসতে হবে। ঠিক আছে।
তো পরের দিন থেকে আমি আবার ভিডিওটা শুরু করেছিলাম। আমার কিছু কেনাকাটা বাকি ছিল, মানে কেনাকাটা করাই হয়েছিল না, কেনাকাটাগুলো করতে এসেছিলাম। কেনাকাটা বলতে আমার যেসব জুয়েলারি লাগবে ওগুলোই কিনতে এসেছি এবং সঙ্গে আরও সঙ্গীতাও এসেছে আমার সঙ্গে। তো যেটা আগে একটু ভিডিওটা দেখালাম, ওই কাকুটার দোকানে অনেক কালেকশান আছে, আর সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে একটা ভিডিও করব যে আমি কি কি জুয়েলারি কিনেছি আমার বিয়ের জন্য। বাট এই মুহূর্তে আমার দেখানো সম্ভব হবে না, সেগুলো হয়তো অনেক পরে ভিডিও আসবে, তো তোমরাও সেগুলো পরে দেখে নিও। যাই হোক, যখন আসবে তখন তোমরা দেখতেই পাবে। আর এদিকটায় দেখো আমার বিয়ের সমস্ত কেনাকাটা হয়ে গেছে, কি কি কেনাকাটা হয়েছে তারও একটা আমি ভিডিও করেছি, বাট এখানে কিছু কিছু আমি দেখাবো, হয়তো পুরোটা দেখানো সম্ভব হবে কিনা জানি না, তো পরে আমি দেখাবো ওগুলো সব কি কি কেনাকাটা হয়েছে। আসলে আমি কিন্তু মানে কেনাকাটা করতে যাইনি, সেই জন্য সেই ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না যে কোথায় কি কীরকম কেনাকাটা করা হয়েছে। তবে ব্যাগে তো নাম লেখা আছে নীল মাধব বলে একটা দোকান, এখানে সমস্ত পাইকারি দোকান, মানে পাইকারি জিনিস বিক্রি হয়। তো ওখান থেকে আমাদের বাজার করা হয়েছে। এই যে আমার বিয়ের ওড়না, আমি সব কিছুই মানে আমার জিনিসটা খুলে খুলে দেখাবো। তো দেখাচ্ছে দেখো কাকিমা, আমি সবগুলো পরেও তোমাদের সাথে দেখাবো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো তোমরা আগে দেখে নাও। আর এই যে দেখো কালারটা কত সুন্দর, তাই না? তো আমি একটু অন্যরকম চেয়েছিলাম, বাট আমি যেহেতু বাজার করতে যাইনি, দাদা এবং মা কাকিমা এরাই গেছিলো, আর আমি অন্যান্য জায়গায় চলে গেছিলাম। আমি আমার বান্ধবীদের বাড়িতেও নেমন্তন্ন করতে এবং সবাইকে নেমন্তন্ন করতে গেছিলাম। তো আর এতজন মিলেও দোকানে গিয়ে কী হবে বলো, সেই জন্য আর যাওয়া হয়নি। যদিও একটু কিন্তু বোধ থেকে গেলো যে নিজের বিয়ের শাড়ি বলো ওড়না বলো এগুলো একটু নিজে কিনলে মনটা একটু ঠিক থাকতো, বাট কিছু করার নেই, ওরা যা নিয়ে এসছে ভালোই তো নিয়ে এসছে, খারাপ তো আর নিয়ে আসেনি, তাই না? তো এই যে দেখো খুলে দেখাচ্ছে, আমি এবার একটু পরে দেখব তো কেমন লাগছে অবশ্যই জানিও তো। এই যে দেখো কেমন লাগছে আমাকে। তো ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিয়েছে দাদা, সেই জন্য অন্যরকম একটু হয়ে গেল। আমি তারপরে একটু আবার আয়নার সামনে গিয়ে নিজেকে দেখছি যে আমি বউ সাজবো। তারপরে এই যে দেখো আমার বরের জন্য চলে এসেছে ধুতি। এগুলো পুচ্ছ ধুতি, যেগুলো একদম মানে যেগুলো এখন তো রেডিমেড সব পাওয়াই যায়। এখন তো আর যে ধুতি পরতে হয় সেরকম না, রেডিমেড।
পাওয়াই যায়। তো এখানে সব কিছু আছে, যা যা লাগে, ধুতি, পাঞ্জাবি, তারপর রুমাল, স্যান্ডো গেঞ্জি, সব কিছু, গামছা, এগুলো সব কিছু কিন্তু মানে একটা বাক্সতে করে রাখা হচ্ছে। আমার জিনিসগুলো সব একসাথে থাকবে, আমার ওড়না টোড়নাগুলো এখানে থাকবে। আর শাড়িটা তো মারতে দিতে হবে, কারণ বিয়ের পর তো আর শাড়িটা কাটা যাবে না, তাই না? এই হচ্ছে ফাইনালি আমার বেনারসি। কেমন লাগছে অবশ্যই জানিও, আমি একটু গায়ে নিয়েও দেখবো কালারটা কেমন লাগছে বলো। বেনারসি তো লালটাই হয় বেশিরভাগ বিয়ের জন্য, লাল সবুজ আছে। আমি চেয়েছিলাম পুরো লাল নিব, বাট মানে আমি যেহেতু কিনতে চাইনি সেই জন্য দাদারা নিয়ে এসেছে, দাদা মা এরা গিয়ে বলছে তুই এই সবুজটাই মানে লাল সবুজ কম্বিনেশনটা নিলে ভালো লাগবে।
সেই জন্য এই লাল সবুজের কম্বিনেশনটাই নিয়ে আসা হয়েছে। আর কি বলতো, আমি একটা জিনিস কি যে বিয়ের বাজার করতে যাইনি ঠিকই, তবে যাকে বিয়ে করব সেই মানুষটাকে তো নিজের পছন্দে পেয়ে যাচ্ছি, এর থেকে বড় মানে খুশির আনন্দ
আর কি কিছু হতে পারে বলো তো? তো এই যে দেখো শাড়িটা অর্ধেক কিন্তু খুলে দেখানো হলো, তারপর পাট করে আবার দিয়ে দেওয়া হবে। তো বৌদি সেলাইটা করে দেবে।
দেখো এতদিনের সম্পর্ক যখন দুটো ফ্যামিলি মিলে যখন এই পর্যায়ে আসতে পেরেছি, এর থেকে আর বেশি কিছু আমার চাই না। তো যাই হোক, এগুলো তো বেশ সুন্দর লাগলো সব কিছু। এবার প্রণামী যেগুলো যেগুলো যাবে সেগুলো সব আলাদা করে তাতে আবার নাম লিখে রাখা হচ্ছে, কারণ সব কিছু বিয়ের সময় তো তাড়াহুড়ো করে লেগে যাবে, আর তো সেগুলো গোছানোর টাইমও পাওয়া যাবে না, আর কোনো কিছুই হবে না, তাই না? তো সেই জন্য সব কিছু আগে থেকে গুছিয়ে গেছে, সব কিছু রাখা হচ্ছে, যে যার জিনিস সে তার রাখা হয়ে যাচ্ছে, সবাইকে তেমনি ধরিয়ে দেওয়া হবে, মানে দিয়ে দেওয়া হবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। তো এই যে কালেকশানগুলো সব কিছু আমি একটু একটু করে দেখাচ্ছি, কোনটা কি ব্যাপার না ব্যাপার, কার কোনটা শাড়ি, এগুলো আমি একটা আলাদা ভিডিও করেছি, সেটার মাধ্যমে বলবো। এখানে আর এত কিছু বলাটা সত্যি সম্ভব হবে না, না হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তারপরেই এখানে জামা প্যান্টের পিসগুলো যেগুলো ছিল সেগুলো সব একটা বাক্সর মধ্যে ছিল, তো মনে হচ্ছে যেন জুয়েলারি আছে, গয়না আছে ওতে মনে হচ্ছে। তো সব কিছুই সব গুছিয়ে রাখা হয়েছে। এরপরে দেখো আমার বরের জুতো, তো জুতোটা যখন খুলে দেখালাম, বললাম আমি একটু পরে একটু ফটোটা তুলে নিই, তো সেই জন্য বরের জুতোটা পরে আমি ফটো তুলে নিলাম। তারপর এখানে আমার জুতো চলে এসেছে। আমি ভেবেছিলাম একটু প্লেন জুতো নিব, তারপর দাদা বললো যে না, বিয়ের জন্য একটু মানে ঝিকিমিকি টাইপের জুতোটা নিলে ভালো লাগবে পায়ের সাথে।
সেই জন্য এই জুতোটা নিয়েছি। এই জুতোটা একটু হিল আছে, এবার যেহেতু আমি লম্বা তো তারপরে যখন আবার এতটা হিল নিয়েছি অনেকটা পরিমাণে লম্বা লাগছিল, বরের থেকে বউকে লম্বাটা বেশি লাগছিল। তো কিন্তু এই জুতোটা বেশ ভালো লাগছিল দেখতে, আমি পরেছি দেখো। তো কেমন লাগছে বলো, আমার পায়ে কেমন লাগছে? আরও যখন পাটা পরিষ্কার করা হয়ে যাবে না তখন আরও বেশি ভালো লাগবে। তো এই হচ্ছে দেখো জুতোটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানো তো। যখন আলতা থাকবে, তারপর যখন পায়ে নুপুর পরা হয়ে যাবে, পাটা তখন আরও ভরাট হয়ে যাবে, দেখতে কিন্তু তখন আরও ভালো লাগবে। তো যদিও বলবে একটু হিলটা একটু বেশি হয়ে গেছে, মানে আমার হাইটের তুলনায় হিলটা একটু বেশি হয়েছে এই যা। তো জুতোটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, বাই।